ভিডিওটা আপলোড করার সাথে সাথে দেখা যায় কি আট থেকে দশটা কমেন্ট পড়ে গিয়েছে, অথচ প্লে হয়েছে মাত্র একটা। এটা কিভাবে সম্ভব? কার কাছে এই সলিউশনটা আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করলাম একদম সকাল থেকে। ছেলে যেহেতু স্কুলে যাবে, ওকে নুডলস খাইয়ে তারপর হচ্ছে স্কুলে পাঠাবো। ওর টিফিন রেডি করেছিলাম, চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইয়ের রেসিপি অলরেডি আপনাদেরকে শেয়ার করেছি। আর এই নুডলসটা খুবই মানে সিম্পলভাবে করেছি। হয়তো দেখতেও পেরেছেন যে আমি মশলা টশলা সব কিছু আলাদা করে দিয়ে আগিয়ে রেখেছিলাম। এটা খুবই সিম্পলভাবে করেছি। পাস্তা আর হচ্ছে নুডলস মিক্স করে একটু একটা ডিম দিয়েছি, আর এদিকে মানে একদমই একটা মশলা ব্যবহার করেছি, শুধু ম্যাগির মশলা। সেই মশলাটা দিয়েই হচ্ছে নুডলসটা করে ফেলেছি। কারণ আমি খুব বেশি মশলাদার করে নুডলস করতে চাই না, কারণ হচ্ছে ছেলে যেহেতু সারাদিন স্কুলে থাকবে, একটা গ্যাসের প্রবলেমের ব্যাপার স্যাপার আছে, ফুড পয়জনিং হয়ে যায় সেই জন্য আসলে। তো সে স্কুল থেকে আসলে আমরা রেস্ট নিয়ে দুপুরবেলা আসলে খাওয়া দাওয়া করে তারপর বের হয়েছিলাম একটু বাহিরের উদ্দেশ্যে, ঘোরাঘুরির উদ্দেশ্যে। আজকে ব্লগটা একটু অন্যরকমই হতে যাচ্ছে, সঙ্গেই থাকুন তাহলে কিন্তু ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবেন আমি যে জিনিসগুলো দেখাবো বা শোনাবো। তো এদিকে ছেলের জন্য একটা জুতা কিনলাম, যেহেতু শীত চলে এসছে, গতবারের জুতাগুলো ছোট হয়ে গিয়েছে। ওকে বলেছি বাবা একটু হাঁটো তো দেখি তোমার কমফোর্ট হয় কিনা, মানে পায়ে ঠিকঠাকভাবে লেগেছে কিনা, কারণ যেহেতু আমি পরাইনি, দোকানের যে লোকটা সে পরিয়ে দিয়েছিলেন, সেই জন্য সে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। ওর বাবার জন্য একটা নিলাম, কারণ ওর বাবারও জিমের ব্যাপার স্যাপার আছে, সে যদিও আছে তারপরেও নতুন নতুন জিম করছে, সেই জন্য ভাবলাম যে ওকে একটা জুতা কিনে দিই। আর এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছে, যদিও আমার ব্যাগ এখন কালেকশনে অনেক বেশি, সেই জন্য কিন্তু কিনি নাই। এখানে যারা গাজীপুরের মাওনা এরিয়াতে আছেন তাদের জন্য কিন্তু এটা মানে অনেক ভালো একটা মার্কেট হবে ছোট বাচ্চাদের জন্য। স্বপ্নপুরী এই ফ্লোরটাতে আপনারা যদি আসেন, যারা আমার ভিডিওটা দেখছেন এই মাওনা এরিয়ার, তারা কিন্তু এই ফ্লোরটাতে চলে আসতে পারেন। এখানে কিন্তু বাচ্চাদের অনেক কালেকশন পাওয়া যায়। বাচ্চাদের কালেকশনগুলো অনেক সুন্দর, অনেক ইউনিক। শীতের যে জিনিসগুলো মাত্র এসেছে ওনারা এখন পর্যন্ত ডিসপ্লেতে দেননি, আমি কিন্তু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখেন কি পরিমাণ কালেকশন বাচ্চাদের, শুধুমাত্র এদিকে বাচ্চাদের কালেকশনই বেশি পাওয়া যায়। আমি মেইনলি বাচ্চাদের ড্রেসের জন্য গিয়েছিলাম, আমার ছেলের জিন্সের প্যান্ট ওর মাপে আসলে পাওয়া যায় না, সেই জন্য কিন্তু মানে ওর ড্রেসগুলো খোঁজার জন্য গিয়েছিলাম। তারপর হচ্ছে খোঁজাখুঁজি করতে করতে বিভিন্ন রকম শোরুমগুলো ঘুরে দেখছিলাম, কালেকশনগুলো দেখছিলাম আসলে কেমন, মোটামুটি ভালোই আছে সবগুলো কালেকশন। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে আপনারা যারা ভিডিও না দেখে কমেন্ট করে ফেলেন, আপনারা কি জানেন ফেসবুক কিন্তু আপনাদেরকে নজরে রাখছে। এই দেখেন বস্তাবন্দি সব কাপড় চোপড়, এগুলো ডিসপ্লেতে এখনো দেওয়া হয়নি, মাত্র মালামাল এসছে। ওনারা বললেন যে শীতের জিনিসপত্র খুব দ্রুতই ডিসপ্লেতে দিবে এবং আপনারা খুব দ্রুতই পেয়ে যাবেন। আপনারা যারা মাওনা এরিয়াতে থাকেন তারা কিন্তু এই দোকানগুলোতে ঘুরে আসতে পারেন। আমি কিন্তু লোকেশনটা দেখিয়ে দিয়েছি, চাইলে কিন্তু যারা এই এলাকায় আছেন তারা কিন্তু চিনে ফেলবেন। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা না দেখে মানে কমেন্টটা করে ফেলেন তাদের উদ্দেশ্যে বলছি যে আমি না বুঝতে পারলেও কিন্তু ফেসবুক ঠিকই আপনাদেরকে ধরে রাখছে, ঠিক আছে, মার্ক করে রাখছে সব কিছু। আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা প্লে করেই ফেলেন, আর যদি না করেন তাহলে স্ক্রোল করে চলে যেতে পারেন, সমস্যা নেই। কিন্তু একটা ভিডিও যদি আপনি ধরেন এক মিনিট দেখে ফেলেছেন, সেই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাতে উপকার কিন্তু আপনারও হবে, আমারও হবে। আর নতুন কিছু ইউজার ভাইয়াদের জন্য, আপুদের জন্য আমি কিছু কথা বলবো।
কিছু মনে করবেন না, যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাদের উদ্দেশ্যে কয়টা কথা বলবো যে আপনারা পাঁচশো এক হাজার ফলোয়ার্স নিয়ে ফেসবুকের যে টিপসগুলো দিচ্ছেন এগুলো থেকে বিরত থাকুন, কারণ আপনারা এখন পর্যন্ত ফেসবুকের অনেক কিছু জানেন না, সেটা দেখেই বোঝা যায়। আমি এক দেড় বছর যাবৎ ফেসবুক ইউজ করছি, মানে এই পেজ নিয়ে কাজ করছি প্রায় এক বছরের উপরে হয়ে গিয়েছে। আমি একটা টিপস দিতে গেলেও হাজারবার চিন্তা করে তারপর হচ্ছে টিপসগুলো দেওয়ার চেষ্টা করি। আপনারা কিভাবে এই পাঁচশো তিনশো পাঁচশো তারপরে হাজার ফলোয়ার্স নিয়ে কিভাবে ফেসবুকে টিপস দেওয়া শুরু করেন এটা আমি বুঝি না। কারণ আপনি একটা ভুল তথ্য দিলে সেই তথ্যটা আরও দশজন দেখবে, বা আপনার ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায় তাহলে মিলিয়ন মিলিয়ন ভিউজও হতে পারে। আর সেখান থেকে নতুন নতুন ইউজাররা কী শিখবে বলেন তো? ভুল টপিকগুলো না দিয়ে চেষ্টা করবেন যে নিজে জেনে তারপর হচ্ছে একটা জিনিস জানানোর জন্য। অন্যের ভিডিও দেখে সবসময় সব টপিক নিয়ে কাজ করবেন না, অনেক ভাইরাল টপিক আছে সেগুলো নিয়ে কাজ করেন। ফেসবুকের টিপস নিয়ে কাজ করতে হলে অবশ্যই সেই জিনিসগুলো জেনে তারপরে কাজ করবেন। আমি সবসময় চেষ্টা করি কি জানেন, যেই জিনিসটা একটা মানুষের ভিডিওতে দেখলাম আরও দশজনের ভিডিও আমি অ্যানালাইসিস করি, তারপর হচ্ছে সেগুলো শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে বাসায় চলে আসলাম। এদিকে ছেলের জন্য মোজা কিনেছিলাম, ছেলের বাবার জন্য কিনলাম এই যে এই জিনিসগুলোই। আর ছেলের বাবার শোটাও দেখাচ্ছি, মানে ক্যাটস এটা শোনা, সরি, কারণ হচ্ছে যেহেতু জিমের জন্য কিনেছি সেই জন্য আসলে এটা তো মোটামুটি ভালোই হয়েছে, আমার পছন্দে কিনেছে। ওর ব্ল্যাকটা পছন্দ হয়েছিল কিন্তু আমি এইটা নিয়েছি। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আমি যে কথাগুলো বললাম তার জন্য দুঃখিত।